চা চামচের দু চামচ পোস্ত নিয়েছি, নিয়ে পোস্তটা ধুয়ে নিয়েছি। পোস্তটা এখন বেটে নেব। তো পোস্তটা আমার বাটা হয়ে গেছে। তো পোস্তটা এখন আমি নমস্কার বন্ধুরা, আমি আরতি, আরতি রান্নাঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো রুই পোস্ত কারি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। তো এখন আমি অল্প একটু হলুদ নেব, স্বাদ মতো লবণ মাখিয়ে নেব। তো এদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, তো মাছগুলো আমি দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে মাছগুলো কড়া করে ভেজে নেব। তো এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো তুলে নেব। তো রুই পোস্ত কারি বানাতে গেলে মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। তো তাই আমি মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি। তো এখন আমি দুটো এলাচ, দুটো লবঙ্গ, অল্প একটু দালচিনি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। তো গোটা গরম মশলা, তেজপাতা ব্রাউন কালার করে নিয়েছি। তো এখন আমি বাকি উপকরণগুলি তেলের মধ্যে দিয়ে দেব। রেসিপিটা বানানোর জন্যে এখানে আমি পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আদা বাটা নিয়েছি, এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি, এখানে দু চামচ পোস্ত বেটে নিয়েছি। তো এখন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে নেব তেলের মধ্যে, রসুন বাটাটা নিয়ে নেব। এখন আমি পেঁয়াজ আর রসুন ভালো করে একটু ভেজে নেব।
তো এখানে আমি দু চামচ টক দই নিয়েছি। তো দইটা এখন আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। দইটা ফেটালে কি হয়, দইটা ছানা কেটে যায় না, তো তার জন্য আমি দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। অল্প একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। টমেটোর পেস্ট করে রেখেছিলাম, টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এক মিনিট কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। তো এখন আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা এই রেসিপিটায় মাছ ছাড়া এই গ্রেভিতে আমি হলুদ ব্যবহার করব না। তো এক মিনিট ধরে আমি একটু কষিয়ে নেব। মিনিট ধরে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি। তো দইয়ের বাটির জল ছাড়া প্লেন জল আমি একটু দিয়ে দিয়েছি, যাতে করে মাছটা একটু সিদ্ধ হয়। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে এক থেকে দুই মিনিট ঢেকে রাখবো। দু মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছে থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি পোস্ত বাটাটা দিয়ে দেব। আমরা কি করি, পোস্ত বাটাটা মশলার সঙ্গে অনেক সময় কষিয়ে নিই। তো এই রেসিপিটা আমি অন্য রকম করে বানালাম। তো যেখানে আমি পোস্ত মশলার সঙ্গে কষালাম না, তো পোস্তটা আমি নামাবার দু মিনিট আগে দিয়ে ঢেকে রাখলাম। মিনিট ঢেকে রাখার পরে ঢাকাটা আমি খুলে নিয়েছি। নিয়ে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রুই পোস্ত কারি সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন আমি উপর দিয়ে অল্প একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। গ্যাসটাকে বন্ধ করে, যেহেতু গুঁড়ো গরম মশলা দিয়েছি, এক মিনিট ঢেকে রাখবো। তো এক মিনিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমার এই রেসিপিটা সম্পূর্ণ বানানো হয়ে গেছে। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা ঘরে বানান, বানিয়ে খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।